মন সুন্দর, মানুষ সুন্দর, আরো সুন্দর কবিতা। আজকে আমরা শুনতে চাই পারুল ভাবির কবিতা।
সবার আমি ভালোবাসি, সবাই যাতে বাসে, ভাবতে পারিনি আমায় যে এভাবে যেতে হবে ফেসে। প্রেম করিতে লাগে ভালো, বর বাসত না ভালো, টাইম পাস করতে গিয়ে ও ঠাকুরপো আমার যে ইজ্জতটুকু গেল।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের
বোনের কাছে পড়লাম ধরা, লুকিয়ে মারলো লাথি, আমও গেল ছালাও গেল, আমার যে হইল ক্ষতি। সংসার আমার ভালো লাগতো না, আমি যে ছিলাম খুব চালাক, বর যে সেটা টের পেয়ে আমায় দিল যে তালাক। প্রেম করে বিয়ে করছিলাম, যাইতে চাইছিলাম যে সৌদি, সবার আমি ভালোবাসতাম, আমি যে পারুল বৌদি।
চোখ খুললে দেখতে পাই না, ঘুমিয়ে গেলে দেখি তার ছবিটা। এ কমন গল্প শুনিল আমার পারুল ভাবির কবিতা।
সুন্দর লেগেছে ঠাকুরপো।
হুম, দে না।
আমার এই অন্ধকার জীবনে একটু নেই আলো, ঠাকুরপো তুমি কি আমায় ভালোবাসা দিতে পারো?
মান সম্মান যেটুকু আছে সব গেল।
সবার কবিতা তুই তো মন ভরে শুনলি, তোর একটা কবিতা বলতো আমরা সবাই শুনি।
বাড়ির গলায় ধান থাকে না, ফাঁকা ভাতের হাড়ি। আমি কি সবার মতন কবিতা বলতে পারি?
হ্যাঁ, হমন্দি কয় কি রে?
বাড়িতে আমার বোন নাই, হাতে দিলাম না মেহেন্দি। বোন ছাড়া কি করে হয় আপনার আমি সম্বন্ধী?
হাতে দেব হেরিকেল, পাছায় দেব বাঁশ, কবিতা পারো না গান পারো না, কাটো কি ঘোড়ার ঘাস।
মুরব্বী সাব্বাস।
হমন্দি কয় কি রে? অনেক কবিতা ফাও শুনছিস, একটা কবিতা বল, না হলে তোর মুসলমানি করে দেবো।
যার মুসলমানি হয় নাই মুসলমানি তা করে দিতেন, খরচটা অনেক বাঁচত।
তোকে আমি মুসলমানি করে দেবো, তুই লঙ্গি ধরি হাঁটবি, আমরা খুব খুশি হব, কারণ তুই কবিতা বলতে পারিস নাই, আমরা সবাই কবিতা বলতে পারি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আগে কবিতা শোনাবি না হয় প্রেম করবি। আমি অনেকদিন থেকে পরকীয়া করি না।
ভাই আমি ছেলে মানুষ।
আমি তোরে মেয়ে ভাবতে হলে সমস্যা কি?
তুই যদি আমাকে কবিতা শোনাতে না পারিস তাহলে আমাকে বিয়ে কর।
ওই আজ কবিতা শুনো, না হলে আজ তুই মরছিস।
শুনেছি শুনেছি শুনেছি। নিজের জিনিস নিজেই আমি করেছি চুরি হুদাই, আপনারা সবাই কবি নামক আচ্ছা একটা ভোদাই।